ছেষট্টিটা বুথে পুনর্নির্বাচন কতগুলোতে চান এখন?
দেখুন, নির্বাচনের অসহযোগিতা, নির্বাচন কমিশনের অসহযোগিতা কিনা বলবো না, তবে এটা বলবো নির্বাচন কমিশনকে এখানকার যারা কুচবিহার জেলার রিটার্নিং অফিসার এবং কুচবিহার জেলার যিনি এসপি ছিলেন, তারা কিন্তু তাদেরকে বিভ্রান্ত করেছেন এবং তাদেরকে মিসগাইড করার চেষ্টা করেছেন। আমি হয়তো বলবো যে তাদের মিসগাইড করার কারণেই তার সেই সেই এই যে মিসগাইড করেছিলেন সেই কারণেই হয়তো তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি।
দাদা, একশো ছেষট্টিটার কথা বলেছেন, একশো ছেষট্টির মধ্যে কতগুলো বুথে হবে মনে হচ্ছে?
দেখুন, এখনই কিছু বলতে পারবো না। ওরা উনি কথা দিয়েছেন যে এটা একটা ওনারা দেখবেন, অবজারভেশনে রাখবেন এবং সেটা একটা আগামীকালকে স্ক্রুটিনি হবে, আমরাও সেখানে উপস্থিত থাকবো। নির্বাচন কমিশনের অন্যান্য যারা উচ্চপদস্থ আধিকারিক আছে তারাও থাকবেন, রিটার্নিং অফিসারও থাকবেন, অবজারভার জেনারেল, অবজারভার পুলিশ থেকে শুরু করে আর বাদ বাকি অন্যান্য যারা আধিকারিক আছে সকলেই উপস্থিত থাকবেন। কালকেই সেই সিদ্ধান্ত নেওয়া হবে। আর আগামীকাল যদি এই সিদ্ধান্ত আমরা যদি দেখি যে এরকম কোনো সিদ্ধান্ত হয় যেটা অগণতান্ত্রিক, অর্থাৎ মানুষের গণতান্ত্রিক অধিকার যদি আমরা কালকে সিদ্ধান্তের মাধ্যমে ফিরিয়ে দিতে না পারি, তাহলে আগামীকাল থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করব যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আমরা ফিরিয়ে দিতে পারি।
একটু ফিরে একটু একটু দেখতে বলছিলাম, এই আশ্বাস কি পেলেন আজকে? হয়ে গেছে।
ভারত মাতা কি।